নতুন মাসের শুরুতেই খুশির খবর, দাম কমলো রান্নার গ্যাসের। অয়েল মার্কেটিং সংস্থাগুলির তরফে 19 কেজির এলপিজি সিলিন্ডারের দাম 33.5 টাকা কমানো হয়েছে। গতকাল অর্থাৎ 1 তারিখ থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। প্রতি মাসেরই শুরুতে বিশ্বের বাজারে পেট্রোলিয়ামজাত পণ্যের দামের পর্যালোচনা করে অয়েল মার্কেটিং সংস্থাগুলি এবং সেই অনুযায়ী এলপিজি সিলিন্ডারের দাম কমায় এবং বাড়ায়। গত জুলাই মাসের পর এবার আগস্ট মাসেও রান্নার গ্যাসের দাম কমানো হলো। অয়েল মার্কেটিং সংস্থার তরফে ঘোষণা করা হয়েছে, 19 কেজির এলপিজি সিলিন্ডারের দাম 33.5 টাকা কমানো হচ্ছে। তবে 14 কেজি ঘরে ব্যবহৃত এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন করা হয়নি। গতকাল অর্থাৎ 1 আগস্ট 2025 থেকে ভারতে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অথবা ইউপিআই ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম কার্যকর হয়েছে। National Payments Corporation of India দ্বারা ঘোষিত এই পরিবর্তনগুলির মূল উদ্দেশ্য হল ইউপিআই সিস্টেমকে আরও সুরক্ষিত, দ্রুত এবং নির্ভরযোগ্য করে তোলা। প্রথমত নিয়ম পরিবর্তন হয়েছে ব্যালেন্স চেক করার নতুন সময়সীমা। এখন থেকে ব্যবহারকারীরা প্রতিটি ইউপিআই অ্যাপে দিনে সর্বোচ্চ 50 বার অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। দ্বিতীয়ত, লিঙ্কড অ্যাকাউন্ট দেখার নিয়ম। আপনার ইউপিআই আইডির সাথে কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, তা দেখার ক্ষেত্রেও একটি সীমা নির্ধারণ করা হয়েছে। এখন থেকে প্রতিটি অ্যাপে দিনে সর্বোচ্চ 25 বার এই লিঙ্কড অ্যাকাউন্ট তালিকা দেখা যাবে। তৃতীয়ত, অটো পে এবং মাসিক কিস্তির সময় পরিবর্তন। যেসব ব্যবহারকারী বিভিন্ন সাবস্ক্রিপশন, বিল পেমেন্ট অথবা ইএমআই এর জন্য অটো পে পরিষেবা ব্যবহার করেন, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। এখন থেকে এই ধরনের স্বয়ংক্রিয় লেনদেন শুধুমাত্র দিনের অফ পিক সময়ে, অর্থাৎ ব্যস্ত সময় এড়িয়ে প্রক্রিয়া করা হবে। এই সময়গুলি হল সকাল 11টার আগে, দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে এবং রাত 9:30টার পর। চতুর্থ পরিবর্তন হল আটকে থাকা পেমেন্টের স্ট্যাটাস চেক। অনেক সময় টাকা পাঠানোর পর তা আটকে যায় অথবা পেন্ডিং দেখায়। এই ধরনের লেনদেনের স্ট্যাটাস জানার জন্য এখন থেকে সর্বোচ্চ তিনবার চেষ্টা করা যাবে এবং প্রতিটি চেষ্টার মধ্যে ন্যূনতম 90 সেকেন্ডের ব্যবধান রাখতে হবে। প্রচণ্ড দাবদাহের ফলে অসমে বিদ্যালয়সমূহের পাঠদান এগিয়ে এনে সকাল 7:30টায় শুরু করা হয়েছিল। তবে অবশ্য সরকারি, প্রাদেশিকীকৃত, বেসরকারি বিদ্যালয়গুলিতে বিগত প্রায় এক মাস গরমের ছুটিতে কেটে গিয়েছে। গরমের ছুটি শেষ হয়ে গতকাল থেকে খুলেছে বিদ্যালয়সমূহ।
অবশ্য একাংশ বেসরকারি তথা প্রাইভেট স্কুলে অনেক আগেই গরমের ছুটি শেষ হয়ে পাঠদান শুরু হয়েছে। রাজ্যের একাংশ জেলায় নিম্ন প্রাথমিক থেকে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত গরমের ছুটি কাটিয়ে এবার সেই আগের মতোই সকাল 9টা থেকে শুরু হবে পাঠদান। আবার বর্তমানে চলা প্রচণ্ড দাবদাহের ফলে একাংশ জেলায় সময়সূচি অপরিবর্তিত রাখা হয়েছে। তবে বরাক উপত্যকার কাছাড় এবং শ্রীভূমি জেলায় আবার আগের সময়সূচি অনুসারে বিদ্যালয়সমূহে ক্লাস শুরু হবে। কিন্তু হাইলাকান্দি জেলায় সময়সূচি অপরিবর্তিত। এ মর্মে কাছাড় জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক তথা জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক গণেশ হরিজন এবং শ্রীভূমি জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক তথা প্রাথমিক শিক্ষা আধিকারিক নীলমজ্যোতি দাস পৃথকভাবে এক নির্দেশ জারি করে প্রাথমিক থেকে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত সকাল 7:30টা থেকে শুরু হয়ে পাঠদানের সময়সূচি বাতিল করে সেই আগের নিয়ম বহাল রেখেছেন, অর্থাৎ সকাল 9টা থেকে পাঠদান শুরু হবে। এই দুই জেলায় গতকাল অর্থাৎ 1 আগস্ট থেকেই বিদ্যালয়সমূহের পাঠদান শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেনারসের বানৌল থেকে আজ সরাসরি ব্যাংক স্থানান্তরের মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে সুবিধাভোগী কৃষকদের 20তম কিস্তি তাদের ব্যাংক অ্যাকাউন্টে বন্টন করবেন। প্রধানমন্ত্রীর 20 কিস্তি প্রদানের দিনটি PM Kisan উৎসব দিবস হিসাবে পালন করা হবে বলে জানানো হয় সরকারি তরফে। প্রধানমন্ত্রী মোদী 2019 সালে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করেন। এই প্রকল্পের লক্ষ্য ভূমিধারী কৃষক পরিবারকে আয় সহায়তা প্রদান করা। এর অধীনে প্রতি বছর মোট 6000 টাকা 2000 টাকার তিনটি কিস্তিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। দুর্গা উৎসবের প্রাক্কালে শ্রীভূমি শহরের বেহাল পূর্ত ও জাতীয় সড়কগুলো সংস্কার করা হবে। ইতিমধ্যে বিভাগীয় তরফে যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কিছুদিনের মধ্যেই শুরু হবে কাজ। রাজ্য সরকারের পূর্ত বিভাগের জাতীয় সড়ক শাখা এবং এনএইচআইডিসিএল এর আধিকারিকদের সঙ্গে আলোচনা করে এই কথা জানান রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস। শ্রীভূমি জেলার 37 নম্বর জাতীয় সড়কের প্রায় 2 কিলোমিটার দীর্ঘ অসম্পূর্ণ ড্রেনের কাজ সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির দ্বারস্থ হয়েছিলেন মিশন। কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে সাক্ষাৎ করে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মিশন বাবু 37 নম্বর জাতীয় সড়কের সরিষা থেকে শাহজালাল খাল পর্যন্ত অসম্পূর্ণ অংশের ড্রেনের কাজ সম্পূর্ণ করার দাবি জানান। কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে আলোচনা করে লিখিত স্মারকপত্র প্রদান করেছিলেন মিশন রঞ্জন দাস।
বরখলার বুড়িবাইল জিপিতে নদী ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে মানুষের ঘরবাড়ি, ফসল। এতে এক প্রকার নির্বিকার বিভাগীয় কর্তৃপক্ষ সহ জনপ্রতিনিধিরা। গত বছর একবার পরিদর্শন করে মুখ রক্ষা করেছেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। গতবারের প্রতিশ্রুতির সঙ্গে বর্তমানে বাস্তবতার কোনো মিল নেই। স্থানীয় জনগণ বারবার বিধায়কের কাছে ভাঙ্গন সমস্যা সমাধানের দাবি জানালেও নিটফল শূন্য। এবার দলমত নির্বিশেষে নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে নিয়ে গ্রামবাসীরা এলাকার ভয়ঙ্কর রূপ সংবাদ মাধ্যমে তুলে ধরে বিভাগীয় মন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বরাক নদীর ভয়াবহ ভাঙ্গনে এক প্রকার দিশেহারা হয়ে দিন কাটাচ্ছেন উত্তর বুড়িবাইল এলাকার বহু মানুষ। অনেকেরই ঘরবাড়ি, ফসল ইত্যাদি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। প্রতি বছর বর্ষার শুরুতেই বরাক নদীর তীরবর্তী মানুষের ঘুম কেড়ে নেওয়ার মতো পরিস্থিতি দাঁড়ায়। কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী, আলিপুরদুয়ারের অঞ্জলি শীলের পর এবার এনআরসি নোটিশ পেলেন কোচবিহারের তুফানগঞ্জের বাসিন্দা মমিনা বিবি। তার বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে এসেছে পুলিশ। হাজিরার জন্য অসমের ডুবরিতে ডেকে পাঠানো হয়েছে তাকে। নোটিশ পেয়ে আতঙ্কিত বছর 58-র মমিনা জানালেন, বরাবর তিনি কোচবিহারেই ভোট দিয়ে এসেছেন। তা সত্ত্বেও কেন তাকে নোটিশ পাঠালো অসম সরকার, তা ভেবেই দিশেহারা তিনি। জন্ম এবং বিয়ে অসমে হলেও মমিনা বিবি দীর্ঘদিন ধরে কোচবিহারের তুফানগঞ্জের বাসিন্দা। সেখানে জমি কিনে বাড়ি করেছিলেন তার স্বামী। এখন দুই ছেলে পুত্রবধূদের নিয়ে সেই বাড়িতে থাকেন মমিনা বিবি। তিনি জানান, 18 বছর আগে অসমে তার বিয়ে হয়। এক বছর পর স্বামী তাকে তালাক দিয়েছিলেন। তার মধ্যে অবশ্য কোচবিহারের তুফানগঞ্জ এলাকায় জমি কিনে বাড়ি করেছিলেন তার স্বামী। মমিনা বিবি জানান, তার কাছে এর আগেও দুইবার এই নোটিশ এসেছিল। এবার অসম থেকে এনআরসি নোটিশ পাঠানো হলো। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা হয়ে গিয়েছে। এবার দেশের বাকি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হবে এসআইআরের কাজ। সেই কাজের জন্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে প্রস্তুতি সেরে রাখতে বলল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO, BLO supervisor, booth level agent নিয়োগ এবং তাদের প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছে। সেই সংক্রান্ত তথ্য অবিলম্বে জমা দিতেও বলা হয়েছে সিইওদের। কমিশন সূত্রে জানা গিয়েছে, বিহার ছাড়া দেশের বাকি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতরকে চিঠি দেওয়া হয়েছে। কমিশন সূত্রে খবর, এসআইআর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন বিএলও, বিএলও এবং সুপারভাইজাররা। সিইও দপ্তরকে তাদের নিয়োগ করে প্রশিক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে বলেছে কমিশন।
এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 2 আগস্ট শনিবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।